তো এই সামনে যে শীতকাল আসছে, সেই শীতকালকে সামনে রেখে কি কি বিষয় মাথায় রাখা উচিত স্কিন কেয়ারের ক্ষেত্রে, কি মনে করেন?
আসলে শীতকালে যেটা হয়, এটা কি ড্রাই সিজন আমাদের, তো ওই সময় কিন্তু আমরা খুব বেশি এক্সফোলিয়েটিং কোনো ক্লিনজার ইউজ করতে নিষেধ করি।
হুম হুম।
একটা জেন্টেল ক্লিনজার যাতে আপনার হাইড্রেশন মেনটেন হয়, একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে বলি। আর এছাড়া আপনি সেরাম অ্যাজ ইউজুয়াল যেগুলো আর ইউজ করতেছেন সেগুলোও করতে পারবেন। আর অবশ্যই ঠোঁটে ভ্যাসলিন ইউজ করতে হবে, পানি পর্যাপ্ত খেতে হবে।
আচ্ছা, পানির প্রসঙ্গ যেহেতু এসেছে নিশ্চয়ই এটা নিয়ে শুনবো। একটু জানি যে গরমকালে তো আসলে এমনিতেই আমাদের একটু পানির তৃষ্ণাটাও বেশি থাকে, পানির চাহিদাটাও বেশি থাকে শরীরে। তো গরমে স্কিন কেয়ারের ক্ষেত্রে কি পানি গ্রহণের যেই গুরুত্বটা সেটা কতটুকু এবং কি পরিমাণে আসলে স্কিন ভালো রাখার জন্য পানি খাওয়া উচিত?
দেড় থেকে দুই লিটার ডেলি, মানে আমি যদি গ্লাসে পরিমাপ করি at least seven to eight glass of water in one day.
হুম, আচ্ছা। হুম হুম। সকাল থেকে রাত পর্যন্ত একজন পূর্ণবয়স্ক মানুষ আসলে স্কিনটা ভালো রাখার জন্য এটা করতে হবে।
জি জি।
এছাড়া আসলে পানির কতটুকু গুরুত্ব রয়েছে আমাদের শরীরকে ভালো রাখার জন্য বা স্কিনকে হাইড্রেটেড রাখার জন্য? যদি কেউ কম খায় তাহলে আসলে তার স্কিনে কি ধরনের প্রভাব পড়তে পারে?
পানি কম খেলে আপনার হাইড্রেশনটা মেনটেন হবে না, স্কিনটা ড্রাই, একদম ডাল লাগবে।
হুম
তো সেই জন্য আমাদের কিন্তু শরীরের অনেকাংশই পানি দিয়ে তৈরি, তো আপনার পানি আপনাকে মেনটেন করতেই হবে।
হুম হুম।
হ্যাঁ, আমরা এর জন্য যাদের স্কিন ড্রাই এবং স্কিনে নানা রকম প্রবলেম আছে এদের ক্ষেত্রে আমরা ফ্রুটস, ওয়াটার ইনটেক, একটু ইয়োগার্ট ইনটেক এইগুলোর কথাও কিন্তু বলি।
এবং যে যেই খাবারগুলোতে আসলে একটু পানি বেশি বা ফলগুলোতে পানি বেশি সেগুলো।
পানি বেশি সেগুলো খেতে বলি। জি। এছাড়া এখন বাজারে অনেক রকম হাইড্রেটিং মিস্ট পাওয়া যায়, আমরা গরমকালে এগুলো খুব এনকারেজ করি ইউজ করার জন্য।
হুম হুম। আচ্ছা, এগুলো হচ্ছে মানে বটলজাত আসলে বাজারে কিনতেই পাওয়া যায় এবং যেগুলো ক্যারিও করা যায় সাথে।
জি জি জি। ক্যারি করা যায়, আপনি যে কোনো মোমেন্টে ওইটা ইউজ করতে পারবেন।
হুম হুম।